যে সাইজ, বুঝছেন না, আমার সাইজে সব না ফুরা ভাইয়েরা। কাবাই দিয়া ইয়েন, আগ করেন না, আরে আগ করেন। এই যে, এছাড়া আগ করে চলে যাওয়ার কা, খাড়ো না। দেখছেন না, ফুরা ভাইয়েরা, যাও। আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়েরা, আন্নেরা বেকে ভালা আছেন নি? বাবুরে আঁই খ্যাত, আনস্মার্ট, বুঝছেন না, আনকালচার। এটা মানে আঁরও কথা ন, আর my dear হাব্বিরও কথা ন। এটা হইছে কিছু কিছু আপু ভাইয়াগো কথা, মানে আপনি কেন সাজিগুজি মানে থাকেন না? ভাই, সংসার জীবনে কি সারাদিন সাজিগুজি থাকা যায়? এর তো my dear হাব্বি রাগ করি অন চলি গেছে। হুতাডাক গই, যাইলে গই, যাক গই। আঁর নিজের পছন্দ বলে কিছু আছে না কন? আমার নিজের স্বাধীনতা বলে কিছু আছে না? আমি অত বাইরে তাইরে কম যাই, বুঝছেন? আমি ঘর, এই আপনার দোকান, ঘর, দোকান, এগিন লইয়ে ব্যস্ত থাকি। বাইরে তাইরে আমার অত বেশি যাওয়া হয় না। বাইরে তাইরে গেলে তো আন্নেগর লগে ভিডিও শেয়ার করুম। তো আইজ যে সকালে বাইরে গেছি, হ্যাঁ, অশ্বর গেছি, বুঝছেন? গেছি আর দুইয়ান জিনিস কিনছি। অন আন্নেগো ভাইয়ের কথা হইছে, তুমি দুইটা জিনিস কেন একই জিনিস কিনছো? তুমি দুইটা জিনিস দুই রকম কিনতে। এখন আমি, আমার যে সাইজ, বুঝছেন না, আমার সাইজে সব সময় আমি যে ধরনের যে প্যাটার্নের কাপড় চোপড় পরতে ভালোবাসি, আমি একটু দেশীয় কাপড় চোপড় পরতে বেশি ভালোবাসি, পাওয়া যায় না। হঠাৎ করে প্রাইমার্কে আপনার দুইটা ড্রেস উঠছে, যেটা আমার পছন্দ হইছে, আমার পছন্দ শরীফ জামা, এখানে আমি লইছি। অন আন্নেগো ভাইয়ের কথা হইছে, চাই আফুরা ভাইয়ের আন্নেরা কন, আমি মনে হ্যাঙ্গারিতে দিলে বালা, হ্যাঙ্গার দিলে ভালো হইব কেন? এই যে এই দুইটা, এই দুইটা রাগ করি চলে গেছে। এর কথা হইছে, একই প্রিন্টের তুমি দুইটা কিনলে কিনছো। আর আমার কথা হইছে, একই প্রিন্টের দুইটা আমি এই কারণে কিনছি। একটা হইছে লং আফুরা ভাইয়ারা, একটা হইছে লং ফ্রক আছে না, এই যে দেখেন লং ফ্রক, বুঝছেন? একটা হইছে লং ফ্রক, এই যে সুন্দর হইছে না আফুরা ভাইয়ারা? আপনারা অবশ্যই কইবেন, আপনারা হইছেন আঁর আপনজন। 2019 সালে তো 2024 সাল পর্যন্ত আপনারা হইছেন আমার বড় পরিবার। এই যে একটা কিনছি এটা, অন রাগ করি চলে গেছে। এই আরেকটা কিনছি এটা। আর এটা হইছে শর্টস আর এই যে টপস, বুঝছেন নি? মানে টপস মানে শর্টস মানে কি, তাও ধরেন যে 42, 46 হইব ফ্রক টাইপের আর কি। আর ও হইছে একেবারে লং। অন দুগা একই প্রিন্টের, খালি কালার ডিফারেন্ট দিয়ে। অন আন্নেগো ভাইয়ের কথা হইছে যে কিল্লা একই কালার কিনছে। অন আঁর কথা হইছে ইয়ে নিছে, আমনের 16 ইউরো, আর ইয়ে নিছে হইছে 22 ইউরো। তো 16 আর 22-এ কত? 20, আমনে 30, 38 ইউরো নিছে। প্রায় বাংলা টাকায় ধরেন যে 4200-4300 টাকার মতো দুনুগা হইছে। অন কত হইছে? <laughs> অন আঁই এগুন হরি, আর এই ধরনের প্রিন্টের, জয়পুরি প্রিন্টের কাপড় চোপড় আমার ভাল লাগে। আচ্ছা, যারা পুরা জয়পুরি প্রিন্টের পেজ আছে, আপনারা একটু আমারে নক দিয়েন তো, আমি একটু জয়পুরি কাপড় কিনামু, আমি বাংলাদেশ তুন আনামু। তো এই যে দেখেন, এন আমনে গো ভাই, আমনের এখন সুন্দর হইছে না? হে আরে যাই কক, আঁর ভাল লাগছে, আঁই কিনছি, অন হের কথা হইছে আঁর মাথা তার। বুঝছেন, মানে দুগা একই কালার কিনলে কিনছি। আপনারা কিন্তু বেশি বেশি করে কমেন্টস করি কইবেন, কইবেন যে না আপু সুন্দর হইছে, সুন্দর হইছে, কারণ এই বেড়া আপনাকে ব্যাক কমেন্টস হরে, বুঝছেন নি আফুরা ভাইয়ারা, তাহলে খুশি হয়ে যাব। আইজ্জা কি আর রান্ধুম জানেননি? আইজ্জা রান্ধুম কেন? ওই আনের শসিন্দা দি, ইসা মাছ দি, আলু দি রান্ধুম, আর হইছে ইলিশ মাছের লেঞ্জার শাসনি বাড়ুম। চলেন আফুরা ভাইয়ারা, হে রাগ করলে রাগ করক, গোসা করলে গোসা করক, আঁই দুগা কিনছি, আঁই হরুম, হুতাড়ক গই, আফুরা ভাইয়ারা, কেন গো?
ভাইয়ারা, এই যে শসিন্দা দি, আলু দি, ইগ্গা শসিন্দা ইগ্গা আলু দিছি, এই যে ইসা মাছ। আপনার অনেকে আঁরে জিগায় যে, "আপু, আপনি হলুদ চিংড়ি মাছ খান কেন, অন্য চিংড়ি মাছ পান না?" আসলে আমি না সবসময় যে দোকান থেকে চিংড়ি মাছ কিনি, বেশিরভাগ সময় এই চিংড়ি মাছটা থাকে, তখন এটা নিয়ে চলে আসি। টেস্ট একই রকম, কত আঙ্গো দেশের মতো ভ্যারাইটি চিংড়ি মাছ কনে আনবো। এই যে আমি শসিন্দার আলু কাড়ি লইছি, এন্দি একটু জিরা দিয়ে দিছি। আপনারা জানেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমি একটু রান্নার সময় গোটা জিরা দিই শসিন্দাটা রান্দাল্লা বলে। শসিন্দা রান্নার একটা নিনজা টেকনিক আছে। তো আমার পেঁয়াজটা একটু বাজি হইল, পেঁয়াজ বাজি হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম নুন, যার অনেক গুণ, দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দিয়ে দিলাম ইসা মাছ। এটা একটু কষানি হইলে আমি একটু হালকা জল দিমু, দি তারপরে শসিন্দা দিয়ে দিমু। হালকা হানি দিছি, এটা একটু কষানি হোক, বুঝছেন নি? এই যে ধোঁয়া উড়া শুরু করছে, এখন এই যে শসিন্দা দিয়ে দিলাম, লগে একটা আলু দিছি, বুঝছেন? নাইলে একটু লসর কসর হইতো না, বুঝছেন না আফুরা ভাইয়ারা? অন আমি এটারে লাড়ি সাড়ি ইলিশের লেজটা ভাজি বইয়ে দিই, ইলিশের লেজের ভর্তা করুম তো, ওটা ভাজি বইয়ে দিই। আমার তরকারিটা কষানি হয়ে গেছে, অন আমি একটু জল দিয়ে দিলাম।
একটু ঝোল রাখুম, বুঝছেন নি? কারণ আমার কাছে শসিন্দা বা লাউ, শসিন্দা এই মানে এটা আর কি, এটার মধ্যে একটু ঝোল থাকলে মজা লাগে। তো আমি ঝোল দিয়ে দিলাম, এটা হোক। <clears throat> আমি অন ইলিশের লেঞ্জাগুলারে বাজি বইয়ে দিই। জীবনে কত রঙের যে ভর্তা খাইলাম আমি, এটা হইছে ইলিশ মাছের লেঞ্জার ভর্তা। তো আমি একটু ঠান্ডা তেলে দিছি এই কারণে, যেন হলুদ যে দিমু না, যেন না ছিঁড়ায়, বুঝছেন নি? তো এটা হইতে থাকুক, এটা হইলে ধইন্যা হাতা দিয়ে দিমু, ইলিশ মাছের লেঞ্জারটা বাজি হোক, হুনা মরিচ দি ভর্তা বাড়ুম। পুরা ভাইয়ারা, এই যে আমার শসিন্দাটা হই গেছে, এমনি আমি মাছটা বাজি হইলে আমি ভর্তা বাড়ুম। মাছটা একটু ওই ইয়েতে ইঙ্গা ইয়া করছিলাম যে মাছটা উল্টাইতে একটু কষ্ট হইছে। শসিন্দাতে আর দাগে তাল দিতাম না, কারণ আমি ওইভাবে রান্না করে লইছি। আপুরা ভাইয়ারা, মাছটা বাজি হইছে, হুনা মরিচটা টালুম। তো আমি হাড়াটাও ইন্দি বইয়ে লইছি, মাছটা ইয়া করিবার লাগি বুলি। আন্নেও ভাইয়া বাসাত নাই তো, তাই নাইলে আন্নেও ভাইয়া আরে সুন্দর করি ভিডিও ধরাই দিত আরি। তো আমি মাছের কাঁটাটারে এরকম সরাই, আমি মাছটার আগে দি বাড়ি লই, বুঝছেন না আপুরা ভাইয়ারা? এই দেখেন, লেজটা আমি এমনভাবে বাইটছি যেন কোনো কাঁটা না থাকে, গলায় না ধরে, বুঝছেন? ইন্দি হুনা মরিচ চাইরগা টালি দিছি। ইন্দি এনে আমি এই যে পেঁয়াজ আর হইছে ধনে পাতা, অন আমি ধনে পাতাটারে ব্লেন্ড করি বাড়ি লই। ধনে পাতা বাড়া শেষ, এবারে বাড়ি লমু পেঁয়াজ। ভাইয়ারা, মরিচটাও আমার বাজি হয়ে গেছে। আমি ঠান্ডা অইবার লাই বুলি মরিচটারে, গরমকাল আইছে তো, প্রচুর ঘরের মধ্যে মাছি হয় আর গরমের পোকা হয়, বুঝছেন? মানে ওই ছোট ছোট লেদা উই পোকা আরি। তাই নুন দি দিলাম, দি অন আমি এটারে ডলা শুরু করছি। ভাইয়ারা, মরিচ, পেঁয়াজ, ধইন্যা পাতা আর ইলিশের লেজ, সাথে একটু সরিষার তেল। অন দে নাড়া, চিনি ছাড়া, অন বেগ্গিনটা আমি একসাথ করি লইয়ালাই লই, দেখছেন নি? কুদ্দুর হইছে, লেঞ্জা ছোট তো, অন একসাথ করি আমি ভর্তাটা লই, চলেন আপুরা ভাইয়ারা। আগে একটু মাখি লই। এই যে পুরা একটা ঝাল লাউ হইছে, বুঝছেন না আপুরা ভাইয়ারা? তো দেখছেন না যে ইচ্ছা করি কাঁচা লইয়ে না, আর আতে কোনো কাঁটা বিন্দে না, কারণ আমি এমনভাবে বাইটছি কোনো কাঁটা নাই। চলেন আপুরা ভাইয়ারা, তাইলে ভাত খাইবার লাই বুলি যাই।
এরিও আঁর আফুরা ভাইয়ারা, এই যে শসিন্দা দিয়ে আলু দিয়ে ইছা মাছ দিয়ে রাঁধছি, এই যে লইছি, আন্নের কি কয়, এই যে ইলিশের লেঞ্জার ভর্তা, ভাত, আর এসে এই যে কাঁচামরিচটা তো ধুইছি, এই যে আঙ্গো দেশি কাঁচামরিচ লইছি। আইজ যে আঙ্গো লম্বা কাঁচামরিচ শেষ, আন্নো ভাইয়ারে কইছি, আল্লাহ বাঁচাইলে, কি কয় জানি আনবো। আঁই আমনের আবার খাই দাই কামে যামু।
আন্নে ভাইয়াল্লাই খাওয়া লই যামু গই। আপনারা কিন্তু কমেন্টস করি আঁরে কইবেন, আঁর কি এই ফরকগুন খারাপ অইছে নি, কনসান আফুরা ভাইয়েরা। অন আঁই এদেশে বিসমিল্লাহ, আগে এই যে ইলিশের লেঞ্জা আছে না, এই যে ইলিশের লেঞ্জার ভর্তা, চাই আফুরা ভাইয়ারা এক্কান আক করেন, আন্নে ঘরে দুগা ভাত খাওয়াই দিয়া ইয়েন, আক করেন না, আরে আক করেন। আন্নে ঘরে লই যদি দুগা ভাত খাইতে হাইতাম গো, খুব ভালা লাগতো। অনেক আফু আঁরে এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, কলিজা ঠান্ডা অই যায়। আল্লাহর নিয়ামত। ওরে আল্লাহ, কি মজা অইছে। আরো হরির তেল দিছি তো, জাঁজে। শুকাইতাম চাই, জানেন, আপনারা আরো ইন্সপায়ার করবেন। মানে আসলে আমি শুকাইতাম চাই, আমি বাঁচতে চাই। যত দিন যার, তত সময় গনাই যার, কিন্তু আমি চাই আমি কয়টা দিন বাঁচি, আমার মাটারে অ্যাটলিস্ট আমি যেন টেক কেয়ার করতে পারি। অন্যরকম স্বাদ হইছে। অনেক স্বাদ হইছে। এই যে তরকারি। দুন্দুল, ইয়া। এক আপু প্রশ্ন করছেন, "আপু, আপনারা কি সবজি টবজি খান না?" খাই আপু, আঙ্গো এনে তো সবজি টবজি বাংলাদেশের মতো অ্যাভেলেবেল সব সবজি তো পাওয়া যায় না, যখন পাই আনি। আর এখন তো সামার আইছে, ওই যে থাইল্যান্ডের দোকানে গেন বসবো, হিয়েন্তুন আনি আনি খামু।
লাজবাব একটা রান্না হয়েছে। কি যে স্বাদ হইছে আফুরা ভাইয়ারা। বেচারারে এই সবজি দি ভাত দিমু, খাইবো, আর আরো সে তো রাগ কমি যাইবো কই, বুঝছেন না আফুরা ভাইয়ারা? আল্লাহ, অনেক মজা হয়েছে। আমি কিন্তু ছোট থাকতে 7, 6, 8 বছর আমি এই শসিন্দা খাইতে চাইতাম না, কারণ শসিন্দা কেন ভাই, আমি আবার তলায় লইতাম না কিছু। আফুরা ভাইয়ারা, খুব পড়েছে। আঁই দিতাম নি ভাত, না তুঁই লই খাইবা? সেরকম হইছে আফুরা ভাইয়ারা। আনারস আনছো কেন? আমরা বেড়া আনারস আনতাম কইছিলাম, আনারস আনছে।
আপুরা ভাইরা, সেরকম হইছে। তো বালা থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।